রাজ্য জুড়ে যেখানে শাসক দলের বিরুদ্ধে বিরোধী তথা বিজেপির ওপর হামলার অভিযোগ উঠছে, তখনই হাওড়া বেলুড়ে অন্য ছবি। এবার বিজেপির হাতে তৃণমূল কর্মীর আক্রান্ত হওয়ার ঘটনায় উত্তেজনা হাওড়া বেলুড়ের রাজেন শেঠ লেন এলাকায়। ওই এলাকার এক মাছ ব্যবসায়ী তৃণমূল কর্মী ইন্দ্রজিৎ চ্যাটার্জির অভিযোগ, স্থানীয় বিজেপি কর্মী রাজ বৈদ্য, তিলক দাস সহ অন্য কয়েকজন বিজেপি কর্মীরা ফল ঘোষণার আগে থেকেই তাকে মারার হুমকি দিতে থাকে। এমনকি তার মাছের ব্যবসাও বন্ধ করে দেওয়ার হুমকি দেয় তারা। এই ভয়ে গত কয়েকদিন সে মাছ বিক্রি করতে বসেনি। তার অভিযোগ, আজ সকালে সে বসলে তার উপর আক্রমণ চালায় ওই অভিযুক্তরা। অন্যদিকে এলাকায় গেলে অভিযুক্তদের খোঁজ মেলেনি।
দোকান লাগাতো আমি 3 দিন, আমি ওই জন্য 3 দিন ভয় আমি দোকান লাগাতে পারিনি।
ও,
আমি আজকে সকালে দোকান লাগাতে লাগাতেই এসে বাঁশ দিয়ে মাথায় মারে।
কজন কজন ছিল?
ওরা ছিল 4-5 জন ছিল।
পাড়ার চিনিস তাদের?
হ্যাঁ, রাজা বৈদ্য আর তিলক দাস, আমি এই দুজনকেই চিনি ভালো মতো।
কি নাম? আচ্ছা,
একজন আমার ঘাড়ের মধ্যে চাপড়টা রাখে।
কোথায় লেগেছে মাথায়?
মূল অভিযুক্ত রাজা বৈদ্যের স্ত্রী জানায়, ওই তৃণমূল কর্মী বেশ কিছুদিন যাবৎ রাজাকে ফোন করে অশ্রাব্য গালাগালি করত, এমনকি তার শিশু কন্যার নামেও নানা কুকথা বলতো। এতেই ক্ষিপ্ত হয়ে রাজা এবং তার সঙ্গীরা আজ তাকে জিজ্ঞাসা করতে গেলে সে উল্টে ফের গালাগালি করে, আর তখনই বচসা বাঁধে। রাজাদের আক্রমণের মাথা ফাটে তৃণমূল কর্মীর। এরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ছুটে আসে বেলুড় থানার পুলিশ এবং সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা। সাময়িকভাবে অবস্থা সামাল দেওয়া গেলেও চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় পুলিশ টহল দিচ্ছে, অভিযুক্তরা পলাতক।
এই বাচ্চাটা যদি ওকে নিয়ে যদি নোংরা কোনো মন্তব্য করা হয় তাহলে কি করা যাবে? কারোর মাথা ঠিক থাকবে না অবশ্যই। কিন্তু এরকম কোনোদিনও কোনো কথা বলা নেই যে না তুই দোকান দিবি না, কারোর ব্যবসা, এইসব বাজে
না না, এসব বাজে কথা।
ওর ক্ষমতাই নেই, ও তো একা একটা ছেলে, ও কি করে বলবে?
কথা, এসব কেন বলবে?
ও
কেন এইরকমভাবে কুকথা বা গালাগালি এসব কেন দেয়?
ওই যে টিএমসি যেদিনকে জিতেছে ও বিজেপি করতো যেহেতু
হুম।
আগে
আগে করতো, প্রথম থেকে ওর বিজেপিতে একটা পাড়ার নাম ছিল।
হুম।
তো যে এখন যেহেতু বিজেপির কোনো সংগঠন নেই এই পাড়ায়, ও বিজেপিটা ছেড়ে দিয়েছে, একা তো আর কোনো পার্টি হয় না।
হুম।
তো ওরা কিন্তু জানে যে বিজেপি করতো, যেদিনকে জিতেছে সেই দিনকে সন্ধ্যেবেলায় ওকে ফোনটা করেছে।
ওরে কি নোংরা নোংরা ভাষায় গালাগালি।
তো কল রেকর্ডিং করে পাড়ার সমস্ত ছেলেকে শুনিয়েছে, ও সবাই বলেছে যে হ্যাঁ খারাপ খারাপ কথা বলেছে, কিন্তু ও যেহেতু ওর মেয়েকে নিয়ে বলেছে, ও সবসময় বলেছে আমার মেয়েকে বলেছে আমি ছাড়বো না। তো ওই সকালবেলায় মারামারি করেছে, এটা কোনো পার্সোনাল করে নিয়েছে ওরা।
আর সকালবেলা বলতে দোকান দিয়েছে তো ওকে জিজ্ঞাসা করেছে যে তুই কেন করেছিস? ও বলছে আমি বেশ করেছি, আমি আরো করব,
তোকে
তোর জিনা হারাম করে দেবো, পাড়ায় ফাঁকা করে দেবো।
আমি আবার বলবো, তোর জিনা হারাম করে দেবো, তোর এই করে দেবো, আরো অনেক ধমকি দেওয়া।
এখনো তো আমাদেরকে এসে অনেকে অনেক কথা বলে গেল, পার্টির লোকেরা এসে আমাদেরকে ধাক্কা দিয়ে গেল, বাড়ি ভাঙচুর করবো বলে গেল, কিন্তু।
এখনো তো পার্টির লোকেরা এসে বললো দুপুরবেলা এসে বাড়ি ভাঙচুর করবে।
Bureau report, the United India News.